আমাদের এক লোক, তার মনে প্রশ্ন আসছে যে ফিলিস্তিনে যে মানুষগুলো মারা যাচ্ছে, ছোট ছোট নিষ্পাপ বাচ্চাগুলো মারতেছে, ওদের কি দোষ? ফিলিস্তিনের মধ্যে ছোট ছোট বাচ্চাগুলো মারা যাচ্ছে না, বোম পড়তে আছে পড়তেই আছে। ইসরায়েলের হামলার কারণে মুসলমান নিষ্পাপ শিশু বাচ্চাগুলো মারতেছে। আল্লাহ কি দেখে না? আল্লাহ কি একটু সাহায্য করতে পারে না? এটা আল্লাহর রহমত কিভাবে হয় ভাই? যেখানে আল্লাহ ওই ছোট বাচ্চা মারতেছে মরতেছে, এরকম ঘটনা এখন না, আগেও হয়েছে, আগেও হয়েছে, এখনো হচ্ছে। পুরা জাতিকে, ফিলিস্তিন একটা জাতি, পুরা জাতি একটা রাষ্ট্র, একটা দেশ, পুরাটাকে তছনছ করে শেষ করে দিয়ে পুরা জাতিকে নিশ্চিহ্ন করে এখন বলতেছে ফিলিস্তিনি যারা আছে তাদেরকে এই সব এখান থেকে সরায় যায় মিশরে অন্যান্য রাষ্ট্রে স্থানান্তর করা হোক। ফিলিস্তিন রাষ্ট্র পৃথিবীর মানচিত্র থেকে মুছে দিতে চাচ্ছে কাফেররা। এই ঘটনা শুধু এখন যে হচ্ছে তা না, ইসলামের ইতিহাস দেখো, পিছনে ফিরা দেখো, কোরআন দেখো, হাদিস দেখো, এইটা এখন না, এইরকম যুগে যুগে এরকম নির্যাতন মুসলমানদের উপর হয়েছে। কিন্তু তার মানে এই না সেখানে আল্লাহর রহমত নাই। কুতিলা আসহাবুল উখদুদ, আসহাবুল উখদুদের কথা কোরআনে কারীমের মধ্যে বর্ণনা করা হয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, হাদিসের মধ্যে বর্ণনা করা হয়েছে। আসহাবুল উখদুদ কারা? আসহাবুল উখদুদ হইল আল্লাহর এক বান্দা, সে বাবা খ্রিস্টান, বাবা ভিন্ন ধর্ম অবলম্বন করে, মূর্তি পূজা করে, মূর্তি শিরিক করে, আগুনের পূজা করে, শিরিক করে, সন্তানকে সে গির্জায় পাঠায়, সেখানে যায় যেন তার ধর্ম শিখে, অগ্নি পূজা শিখে, এগুলা শিখার জন্য সন্তানকে সে পাঠায়। সন্তান সেখানে না যায়, সন্তান মাঝখানে দেখে একটা উপাসনালয়, সেখানে যায়, যায়া ওই পাদ্রির সাথে কথা বলে, কথাবার্তা বইলা তারপরে তার ভিতরে ঈমান চলে আসে। সে দেখে যে না, আগুন আমার রব না, আগুন আমার খোদা না, আমার রব যিনি আগুনের স্রষ্টা, আসমানের স্রষ্টা, সূর্যের স্রষ্টা, চন্দ্রের স্রষ্টা, সারা জাহানের সব কিছু স্রষ্টা, তিনি হচ্ছেন এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সুতরাং আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করা যাবে না। এই বুঝ যখন আসে তখন এই বালক সে কি হয়ে যায়, সে ঈমান নিয়ে আসে, সে এক আল্লাহর প্রতি ঈমান আনে। আনার পর এখন তাকে যখন নিয়ে আসা হয়, বাদশার সামনে হাজির করা হয়। বাদশা বলে, তুমি কিসের প্রতি ঈমান আনো? বলে, আমি এক আল্লাহর প্রতি ঈমান আনি। বলে, তোমাকে মৃত্যুদণ্ড দেওয়া হলো, তোমাকে পাহাড়ের উপর থেকে নিয়ে ফালায় দেওয়া হলো।
তাকে নিয়ে আল্লাহ দুই একটা দেখান, আল্লাহ তাআলা তাকে নিয়ে দুই একটা ঘটনা দেখান, উল্লেখ করেন মোমেনদেরকে বোঝার জন্য, জানানোর জন্য, শিখানোর জন্য। তাকে নিয়ে পাহাড়ের উপর থেকে ফালায় দেওয়া হয়। আল্লাহ তাআলার কুদরতে এই বালকটা পাহাড় থেকে যখন পড়তে থাকে, ফেরেশতারা তাকে হেফাজত করে ধইরা আস্তে করে জমিনের মধ্যে রেখে দেয়, তার মৃত্যু হয় না। বলি সুবহানাল্লাহ। আল্লাহ চাইলে পারে না? পারে না? আল্লাহ চাইলে পারে। বিমান বাস্ট হয় কত হাজার ফুট উপর থেকে পইরা যায়, পইরা ঘটনা দেখবেন ওই অমুক অমুক ব্যক্তি আল্লাহ তাআলা তার পুরা অক্ষত রাখছে, তার কিছুই হয় নাই, সব বিমান সব যাত্রী মারা গেছে, ওই একটা লোক বাইচা আছে। এরকম ভাবে অলৌকিক ভাবে আল্লাহ তাআলা বাঁচায়। আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মৃত্যু এভাবে দিবেন না। বাদশার সামনে আসছে, তারা আবার ধরে নিয়ে আসছে, জাহাপনা এরা তো পাহাড় থেকে ফালাই দিছি মরে না, এক কাজ করো সমুদ্রের গভীরে নিয়া তারে নিয়া একদম হাত পা ভাইজা ফালায় দিয়ে আসো, ওইখান থেকে সাঁতার করে সে আসতে পারবে না। তো ওইখানে নিয়ে ফালায় দিছে, ওইখান থেকে সে চলে আসছে, আইসা আবার হাজির, আমি হাজির। বলেন না সুবহানাল্লাহ। বাঁচা রাখে আল্লাহ, মারে কে? আল্লাহ যদি রাখে তো মারবো কে? বলে ঠিক আছে, এক আগুন জ্বালাও, বিশাল আগুনের কুণ্ডলি জ্বালায়া তার আগুনের মধ্যে ফেলায় দাও। আগুনের মধ্যে ফেলায় দেয়, আর পুড়ে না, কিছু হয় না, বের হয়ে আসে। পরে গে বাদশাহ, তুমি যত ট্রাই করো, যত চেষ্টা করো, আমাকে তুমি মারতে পারবা না। তুমি এক কাজ করো, তুমি আমাকে একভাবে মারতে পারবা, এলাকার জাতি সব মানুষকে ডাকাও, সবাইকে ডাকাইয়া সবার সামনে তুমি আমাকে তীর মারবা, যে তীরের মধ্যে বলবা যে এই বাচ্চা, এই বালকের রব যিনি আল্লাহ, তার নামে বিসমি রব্বি হাযাল গোলাম, এই গোলাম, এই বালকের রব যে আল্লাহ, তার নামে আমি মারলাম। এইটা বললে তুমি আমার মারতে পারবা, আর কারো মারতে পারবো না। বাদশার তো রাগে ক্ষোভে যখন সে একদম রাগ গোস্বার মধ্যে উঠে গেছে যে না, তাকে তো মারতেই হবে, এইভাবে তো হয় না, আমার রাজত্ব হুমকির মধ্যে পড়ে যেতেছে। সব জনগণ মানুষকে আনায় একসাথে করে বিসমি রব্বি হাযাল গোলাম, এই গোলামের রবের নামে আমি তাকে হত্যা করলাম বইলা যখন তীর মারছে তখন মারা গেল, তখন তার তীর লেগা তখন সে মারা গেছে। তখন জনগণ যা ছিল সব একসাথে বলে দিছে, আমরাও আমানতু, আমরাও কি করলাম, এই বালকের যিনি রব এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা সবাই এই বালকের রবের উপর ঈমান আনলাম। বলি সুবহানাল্লাহ। একজনের ঈমানকে ধ্বংস করতে চাইছে, একজনের ঈমানকে শেষ করে দিতে চাইছে, আল্লাহ তাআলা একজনের মৃত্যুর মাধ্যমে লক্ষ মানুষের ঈমানকে আল্লাহ তাআলা অন্তরের মধ্যে দান করে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। এরপরে বাদশা বলল, এই সবগুলোরে নিয়ে হত্যা করা হোক। আল্লাহ কি দেখে না? আল্লাহ দেখতেছে, আল্লাহ দেখতেছে।
সমস্ত বাদশা, যত জনগণ আছে সবাইকে নিয়ে আগুনের মধ্যে ফেলানো হবে। সব আর্মি বাহিনী দিয়া, সোর্স দিয়া এদের সবাইকে নিয়ে আগুনের মধ্যে ফেলানো হলো। কুতিলা আসহাবুল উখদুদ, এই গর্ত, আগুনের গর্তের মধ্যে নিয়ে নিয়ে ভিতরে আগুনের কয়লা জ্বালানো, আগুনের চুলা জ্বালানো, এখানে ভিতরের মধ্যে বিশাল গর্ত কইরা সেটার মধ্যে আগুনের কুণ্ডুলি কইরা ওই আগুনের কুণ্ডুলির মধ্যে একে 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 ফালানো রাখলো। এমনকি বাচ্চা, ছোট বাচ্চাদেরকে পর্যন্ত কোল থেকে, মার কোল থেকে ছিনায় নিয়ে ওই আগুনের গর্তের মধ্যে ফেলায় দেওয়া লাগলো। বলি সুবহানাল্লাহ। মার কোল থেকে যখন এক বাচ্চাকে টান দিয়ে নিয়ে যায়, চারজন ছোট বাচ্চা কোলে শিশু, দুগ্ধপোষ্য শিশু, দুধ পান করে এমন শিশু চারজন আছে ইতিহাসের মধ্যে, যারা ওই কোলের অবস্থায় কথা বলা তাদের আল্লাহ তাআলা তৌফিক দান করে দিয়েছিলেন। বলি সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কোলে থাকা, ফিল মাহদি সাবিয়্যা, ছোট বাচ্চা যখন কোলে ছিল তখন কথা বলতেন, আল্লাহ তাআলার হুকুমে তার জবান খুলে গেছিল, কথা বলতে পারছিলেন। এর মধ্যেই আসহাবে উখদুদের একটা বাচ্চা, তাকে যখন মার কোল থেকে নিয়ে আগুনের মধ্যে ফালায় দিল, মা তো চিৎকার করে আসমান জমিন এক করে দিতেছেন, আল্লাহ আল্লাহ করে চিৎকার করতেছেন। আর ওই দিক থেকে বাচ্চা আগুনের মধ্যে পড়ার পর বাচ্চা বলতেছে, মা মা, এটা তো আগুন না, এখানে এসে দেখি পুরাটা জান্নাতের বাগান। জোরে বলি সুবহানাল্লাহ। আমরা চোখে দেখতেছি আগুন, চোখে দেখতেছি বোম পড়তেছে, মানুষ হত্যা হচ্ছে, মানুষের জীবন শেষ হচ্ছে, কিন্তু আল্লাহ তাআলা ওই আগুনের মধ্যে জান্নাত বানায় রাখতে পারেন। তিনি কে? জোরে বলেন তিনি কে? আল্লাহ। ঈমান থাকতে হবে, ঈমান। সাহাবায়ে কেরাম মৃত্যুকে ভয় করে না, ঈমান ছিল, ঈমান। আমরা দেখতেছি ওই আগুন, আগুনের মধ্যে মা তুমি আসো, তুমিও চলে আসো, এখানে কোনো ভয় নাই, এখানে সব শান্তি। এই বাচ্চার কথা শুই না, মানুষকে আর ধীরে ধীরে ফেলাইতে হয় না। এক একজন ইমানওয়ালা, আল্লাহর ইমান যাতে হৃদয়ের মধ্যে ভরা, মরতে তো হবেই, তুই ধাক্কা দিয়ে ফেলাবি কেন, আমি নিজেই জান্নাতের মধ্যে চলে যাই। এদেরকে সব এইভাবে করে আগুনের মধ্যে ফেলায় দিছে, আল্লাহর নাম নিয়ে নিয়ে সব এই আগুনের মধ্যে চলে গেছে। দুনিয়ার মানুষ দেখতেছে ইমান আনার কারণে এরা সব ধ্বংস হয়ে গেছে, কিন্তু এই ধ্বংসের মাধ্যমে তার মৃত্যু তো দুনিয়া আসলে মৃত্যু বলতে কিছু নাই, দুনিয়া এই পার থেকে ওই পারে যায়, মাঝখানে মৃত্যু নামক একটা বর্ডার, এই বর্ডারে এই পাশে দুনিয়া, বর্ডারে ওই পাশে হইল জান্নাত। এই ইমানওয়ালারা মৃত্যুর পর পর জান্নাতের পাখি হয়ে চলে যেতেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমার মনে হয় যারা ফিলিস্তিন সহ আরো মুসলিম রাষ্ট্রগুলোর মধ্যে মুসলমানদেরকে যখন হত্যা করা হয়, মুসলমানদেরকে নিঃশেষ করা হয়, দুনিয়ার মানুষ দেখতেছে এটা হত্যা, কিন্তু আসলে এটা হত্যা হইলেও আল্লাহর চোখে এক একজন শহীদ মর্যাদা লাভ করতেছেন, দুনিয়ার থেকে বের হইয়া এক একজন জান্নাতি হয়ে হইয়া জান্নাতের মধ্যে চলে যেতেছে।
তাই তাদের মৃত্যু যদি আখিরাত সহ আপনি চোখে দেখেন, তাহলে দেখবেন আল্লাহ কিছু কয় না। হ্যাঁ, আল্লাহ কিছু কয় তো। আল্লাহ কি করতেছে? এই যে জায়গাগুলোর মধ্যে বোম করতেছে, ওই জায়গাগুলো ছাড়া যেই মানুষগুলো মারা যাচ্ছে, ওই মানুষগুলোর প্রতি আল্লাহ রহম করতেছেন, ওই মানুষগুলোর প্রতি আল্লাহ দয়া করতেছেন। এইভাবে আল্লাহ এক একজন বান্দাকে জান্নাতি বানাইতেছেন। আর যারা এদেরকে হত্যা করতেছে, যারা এদের প্রতি অত্যাচার করতেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদের হিসাব কাল হাসরের ময়দানে আল্লাহ তাআলা নিবেন, আল্লাহ তাআলা নিবেন, আল্লাহ তাআলা একে দেখাবেন। সমস্ত মুসলিম বিশ্ব মুখ বন্ধ কইরা আজকে আমেরিকার বিরুদ্ধে, আজকে ইসরায়েলের বিরুদ্ধে চুপ করে বসে রয়েছে। মুসলমান রাষ্ট্রগুলো লক্ষ লক্ষ সৈন্যবাহিনী, লক্ষ লক্ষ অস্ত্রের গুদাম বারুদ নিয়া মুসলমান যখন জিহাদ থেকে নিজের হাতকে গুটায় রাখতেছে, এগুলোর জবাবও আল্লাহর দরবারে একদিন দিতে হবে। মুসলমানের সন্তান, মুসলমানের মা বোনদের ইজ্জত আবরুকে ছিনিয়ে নেওয়া হচ্ছে যেই সময়টার মধ্যে, ওই সময় সমস্ত মুসলিম শাসকগুলো তারা এক একজন লিপ্ত ক্ষমতার মোহে, এক একজন লিপ্ত অর্থের মোহে, এদেরকে আল্লাহর দরবারে হিসাব দিতে হবে। ওই সমস্ত পৃথিবীর মধ্যে 200 কোটি মুসলমান আজকে মক্কা মদিনা, মক্কা মদিনা, হ্যাঁ আল্লাহর ঘর, পবিত্র ঘর মক্কা মদিনা। মুসলমান দেখো দেখো, আল্লাহ চোখে আঙ্গুল দিয়ে দেখায় দিতেছে, মক্কা মদিনার মতো পবিত্র জায়গার মধ্যেও যদি পবিত্র মানুষরা থাকে, পরিচালক যদি পবিত্র না হয়, মক্কার খতিবরা যখন দাঁড়ায়া ফিলিস্তিনের পক্ষে কথা বলে, আমেরিকার বিরুদ্ধে কথা বলে, ওই খতিবদের চাকরিচ্যুত করা হয়, ওই খতিবদেরকে জেলে রাখা হয়, ওই খতিবদেরকে তাদেরকে মৃত্যুদণ্ড পর্যন্ত দেওয়া হয়। এমন ঘটনা সৌদির মধ্যে ঘটে। পরিচালক যদি ঠিক না হয়, ধর্ম ঠিক আছে, কিন্তু ওই ইমামের ওই বাণী, ওই জিহাদের ডাক মক্কার থেকে যদি দেওয়া হতো, আর মুসলমান 200 কোটি মুসলমান খেজুর গাছের ডাল দিয়ে যদি ইসরায়েলের বিরুদ্ধে লেগে যেত, ইসরায়েলের প্রতি যদি জিহাদের ডাক দেওয়া হতো, 200 কোটি মুসলমান শুধু জুতা নিয়ে হাজির হইল, ইসরায়েল নামক কোন রাষ্ট্র পৃথিবীর মধ্যে থাকতে পারতো না। কিন্তু আজকে সেই মিম্বর, সেই খতিব, সেই মিম্বর, সেই আওয়াজ কণ্ঠকে রদ করে দেওয়া হয়েছে, কণ্ঠনালীকে চেপে রাখা হয়েছে, যাতে মুসলমানরা সেই আগের অবস্থানে চলে আসতে না পারত। আজকে যদি সাহাবা একরাম থাকতো, আজকে যদি নবী রসুল থাকতো, তাহলে এইটা হইতে দিত না। প্রত্যেক রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানদেরকে আল্লাহর দরবারে সেই দিন দায়ী করতে হবে। আমি বলি, সারা পৃথিবীটা গজবের মধ্যে পড়ে রয়েছে, সারা পৃথিবীটা গজবের মধ্যে পড়ে আছে, শুধু ফিলিস্তিন ছাড়া, শুধু ওই মানুষগুলা ছাড়া, যেই মানুষগুলো আজকে সাহারি ইফতার ঈদের দিন না খায়া, কাপড় চাপড় না রাইখা, বস্তুচ্যুত হইয়া রাস্তার ধারে ধারে কুকুরের মতো প্রাণীর মতো বেঁচে আছে, ওইটাই আল্লাহর রহমত করে ওদের রাখছে। সারা পৃথিবী আপনি আমি ওই রহমতের মধ্যে নাই, যেই রহমতের মধ্যে ওরা আছে। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করেন, বলি আমিন।